শুধু বই না, এটা আপনার জীবন। কারণ এতে পরিষ্কার লেখা আছে বারো বছর উপাসনা করলে একশত সাবলীল পুরুষের সমান শক্তি হাসিল করবে। আর তার জন্য বারো বছর মানে এক যুগ, প্রতি বছরের আমাবস্যার রাতে একজন করে পুরুষ বলি দিতে হবে, তাহলেই সে এই মহান শক্তির অধিকারী হবে। লোকটা আরো বলে, এবার আমি বুঝে গেছি ওই পরীর মাকসাদটা কি। সে আপনাকেও বলি দিবে, আর আমার যতটুকু ধারণা এটাই তার শেষ বলি। কারণ বইয়ের পাতায় কিছুটা নকশা আঁকা, যেটাতে এগারোটা গণক পূরণ করা, বাকি খালি একটা। আকাশের তো মনে হয় পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। আকাশ বলল, আমি এখন কি করব? আমি তো ওকে অন্ধের মতো ভালোবাসি। লোকটা বলল, এটা আটকানোর কোনো পথ নাই, কারণ আমাবস্যার রাতে সমস্ত অশরীর শক্তি দ্বিগুণ হয়ে যায়। তবে যদি আপনি ওনাকে ভালোবাসা দিয়ে কাবু করতে পারেন তাহলে আটকানো সম্ভব, না হয় আপনি শেষ। পৃথিবীতে এমন কোনো শক্তি নাই যে আপনাকে এর হাত থেকে রক্ষা করতে পারবে। আকাশ বলল, ওকে, আমি ওকে ভালোবাসা দিয়ে কাবু করব। তারপর সাজ্জাদকে নিয়ে চলে আসে। আজকে আর অফিসে যায় না, কারণ মন মেজাজ একদম ভালো নাই। ভালোবাসতে গিয়ে নিজের জীবনের ক্ষতি করলো সে। বাসায় গিয়ে দেখে মাপসুরা বসে বসে আম্মুর সাথে গল্প করতেছে। আকাশ সোজা নিজের রুমে চলে যায়, কারোর সাথে কোনো কথা বলে না। মাপসুরা বলল, কি রে, আজ আবার আকাশের কি হলো? কাল তো ভালোই ছিল, আবার আজকে এই অসময়ে অফিস না করে বাসায় চলে আসছে, কারণ কি? আকাশ কি কিছু জেনে গেল না তো? না, উপরে গিয়ে দেখি। আকাশ রুমে মনমরা হয়ে বসে আছে। না, ভালোবেসে যখন ভুল করেছি তাহলে ভুল দিয়েই ওকে শুদ্ধ করব, না হয় নিজের জীবন দিয়ে। মাপসুরা বলল, এই আকাশ, কি হয়েছে তোমার? আজ এমন অসময়ে বাড়িতে যে? আকাশ বলল, ভালো লাগছে না, তাই চলে এসেছি ছুটি নিয়ে। মাপসুরা বলল, কি হয়েছে তোমার? দেখি আমার বাবুটার চোখ মুখ এত কালো করে রেখেছো কেন? আকাশ মনে মনে বলতেছে, কেন করো এমন মিথ্যা আদিক্ষেতা? উপরে সমাদর করে লাভ কি যদি ভিতরটাই নষ্ট হয়? আচ্ছা মাপসুরা, আমি কি দেখতে খারাপ? আমি কি কারোর ভালোবাসা পাওয়ার যোগ্য না? মাপসুরা বলল, কি বলতেছো তুমি এইসব? হ্যাঁ, তুমি দেখতে খারাপ হবে কেন? আমার মতো কিউট এই জগতে আর একটাও নাই। আর কে বলেছে ভালোবাসা পাওয়ার যোগ্য না? হ্যাঁ? আকাশ বলল, একটু আমার কাছে আসো। মাপসুরা আকাশের কাছে গিয়ে বসে। আকাশ তারপর মাপসুরায়ের থুতনিতে হাত দিয়ে মাপসুরায়ের ঠোঁটে চোখের পাপড়িতে ভালোবাসার পরশ এঁকে দেয়। আকাশের চোখ বেয়ে অঝরে পানি ঝরে পড়তেছে, কারণ সবটাই মিথ্যা। সে এক মিথ্যের ভ্রমরি নিয়ে সংসার করছে। মাপসুরা তো অবাক, কি হয়েছে এই আকাশের আবার, এমন পাগলের মতো কেন করছে? এই কলিজা, এমন কেন করতেছো আর কান্না কেন করতেছো? আকাশ বলল, মাপসুরা প্লিজ আজকে কোনো প্রশ্ন করো না, আজকে তোমার মধ্যে ডুবে যেতে দাও। মাপসুরা তো অবাক, মাপসুরা কিছুই বুঝতেছে না, হা করে তাকিয়ে আছে। আকাশ বলল, মাপসুরা তোমায় জড়িয়ে ধরতে দিবে আমায়? মাপসুরা বলল, দিব তো কলিজা, তুমি না ধরলে আমায় কে জড়িয়ে ধরবে? আকাশ মাপসুরাকে অনেকটা সময় জড়িয়ে ধরে থাকে। মাপসুরা এরও কেন জানি খুব ভালো লাগছে। আকাশ মাপসুরাকে জড়িয়ে ধরে কান্না করছে। না আর না, কান্না করব না, এবার তোমাকে সত্যি আমি ভালোবাসা উপলব্ধি করাবো। আকাশ হুট করে মাপসুরাকে ছেড়ে দিয়ে বাসা থেকে বের হয়ে যায়। মাপসুরা তো থ হয়ে বসে আছে, কি হইতেছে এসব? আকাশ সারাদিন আর ঘরে আসে না, বেশ রাত করে বাসায় ফিরে।
মাপসুরা ঘুমেছিল, তাই সেও এসে ঘুমিয়ে পড়ে। সকালে উঠে অফিসে চলে যায়। মাপসুরা ঘুমে তখনও। এভাবে আরো কিছুদিন যায়। আকাশ একদম মনমরা হয়ে গেছে, কারোর সাথে কোনো কথা বলে না, বিশেষ করে তো মাপসুরার সাথে একদমই না। কেমন একটা যেন পাগলের মতো হয়ে গেছে। রাতের বেলায় মাপসুরা ঘুমিয়ে গেলে বাসায় আসে, আবার সকালে মাপসুরা ঘুম থেকে ওঠার আগেই চলে যায়। মাপসুরা বলে, কি রে আকাশের কি হয়েছে, কিছুই তো বুঝে আসছে না। মাপসুরা কিছু একটা লক্ষ্য করে, আকাশ কেমন যেন হয়ে গেছে, আকাশ কেমন যেন হয়ে গেছে। ও কি আমাকে উপলব্ধি করতে পারে না? না ওর জন্য কোথাও চক্কর চলছে, নাকি ওর অন্য কোথাও চক্কর চলছে। আগের মতো তেমন কথাবার্তা বলে না, এমন ধরনের যেন এক রোখা হয়ে গেছে, পাগল পাগল লাগে দেখতে ওকে। না অন্য কারোর সাথে রিলেশনে আছে, তাই আমার সাথে ভালো করে কথাও বলে না। না এটা তো হতে পারে না, আমার স্বামীর ভাগ আমি কাউকে দিব না, ও খালি আমাকেই ভালোবাসবে, ওর উপরে শুধু আমার অধিকার আছে, আর কারণ নাই। মাপসুরাও আকাশকে ভালোবেসে ফেলেছে, কিন্তু সে নিজেও জানে না এটা কেমন ভালোবাসা। কারণ সামনে আমাবস্যা চলে আসতেছে, আকাশকে বলি দিতে হবে। অন্যদিকে আকাশ বেশ রাত করে বাসায় আসে, আর আজকে মাপসুরা তার নিজের শক্তি ফিরে পেয়েছে। আকাশ রাতে বাসায় এসে দেখে মাপসুরা অন্যদিকে মুখ করে শুয়ে আছে। আকাশ মাপসুরাকে ডাক দেয়, মাপসুরা, এই মাপসুরা, তুমি কি ঘুমিয়ে গেছো? আজ অনেকদিন পর আকাশ মাপসুরার সাথে নিচ থেকে কথা বলেছে। মাপসুরা না বলে যখন এইদিকে ফিরে, আকাশ বিকট আওয়াজে একটা চিৎকার মারে মাপসুরাকে দেখে, কারণ মাপসুরায় চোখ জোড়া সবুজ হয়ে গেছে।